এশিয়া মহাদেশের সবথেকে বড় বটগাছ আজকে আপনাদের দেখাবো আমি। এটা হলো ঝিনাইদহ জেলার কালিগঞ্জ উপজেলার সুইতলা মল্লিকপুর গ্রামে অবস্থিত।
এশিয়ার সব থেকে বড় বটগাছ আমরা এসেছি আজকে বাংলা।
খেয়ে আমার বুক ভেসে যায় ভালোবাসার, আজ শুধু মনে হয়।
বটগাছ হলো এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বটগাছ। হ্যাঁ, এটা মূলত 250 থেকে 300 বছর আগে 245টা শাখা প্রশাখা সারা জায়গায় ছড়িয়ে পড়ছে।
ঝিনাইদহ জেলার কালিগঞ্জ উপজেলার স্ট্যান্ডে আমরা চলে এসেছি। এখান থেকে যাব আমরা কুলার বাজারে। কুলার বাজার থেকে ইজি বাইক বা অটো, সিএনজি এক মাধ্যমে যেতেই পারবেন। আমরা হলো কালিগঞ্জ উপজেলা থেকে আমরা জনপ্রতি 10 টাকা দিয়ে কুলার বাজারে যাব। কুলার বাজার থেকে সুইতলা মল্লিকপুরে এখানে যেতে লাগবে 25 টাকা জনপ্রতি। তো আমরা রওনা দিয়েছি, কিছু মধ্যেই কুলার বাজারে পৌঁছে যাব। ইজি বাইক নিয়ে যাব। আমরা কুলার বাজারে পৌঁছে গেছি। তো আমরা এখান থেকে একটি ইজি বাইক নিব জনপ্রতি 25 টাকা দিয়ে। এখানে যাব সুইতলা মল্লিকপুরে নিয়ে যাবে। তো আমরা রওনা দিচ্ছি সুইতলা মল্লিকপুরের জন্য। তো গ্রামের রাস্তায় আবার দেখা হচ্ছে। গ্রামীণ রাস্তাগুলো দেখুন কি অসাধারণ, আমার মনটাই ভালো হয়ে যাচ্ছে এই রাস্তাতে যেতে। দেখুন একা বেঁকা রাস্তা, এত সুন্দর, আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আপনারা সুইতলা মল্লিকপুরে যাবেন, এই এশিয়া মহাদেশের বটগাছটা আপনারা ঘুরবেন। তো সিনেমাটিক শটের মাধ্যমে দেখা যাক। তো আমরা মল্লিকপুর বটগাছে আবার কথা হচ্ছে।
A few moments later.
এশিয়ার সব থেকে বড় বট গাছে চলে এসেছি আমরা ইতিমধ্যে। তো ভিতরে ঢুকবো আমরা। এশিয়ার সব থেকে বড় বট গাছ এটা গেট। সোম শুক্রবার এশিয়ার সব থেকে বড় বট গাছ এটা। এই সেই বট গাছ, এশিয়ার সব থেকে বড় বট গাছ। এটা হলো এশিয়ার সব থেকে বড় বিশাল জায়গা নিয়ে একটা এই বট গাছটা। এখানে ট্যুরিজম অনেক বেশি। এই সেই বিশাল বট গাছ। সারা এশিয়ায় কোনো জায়গায় এত বড় বট গাছ নেই, একটা বট গাছ থেকে সারা জায়গায় ছড়িয়েছে। দেখুন কি বড় বড় বট গাছগুলো, যে কি বড় বড় বট গাছ। আমি ব্যাক ক্যামেরাতে দেখা, বড় বড় বট গাছ।
ড্রোন থাকলে আপনাদের শর্টে দেখাতে পারতাম কি বড় বিশাল বটগাছ, এশিয়ার সব থেকে বড় বটগাছ এটা। এই বটগাছটা বিশাল বড় এরিয়া নিয়েই বিস্তৃত। এখানে বসা জায়গা আছে, বসতে পারবেন এখানে এসে। এশিয়ার সব থেকে বড় বটগাছ। এর ড্রোন শট দেখাতে পারলে ভালো হতো। ঈদের সময় টিকিট হয়, আর ঈদের বাদে টিকিট হয় না এখানে। বড় বটগাছ এরিয়া নিয়ে এই বটগাছটা ছড়িয়েছে। তো এর ইতিহাস আমি সব সম্পর্কে সব কিছু জানবো আজকে, আপনাদের দেখাবো। দেখুন কি সুন্দর পাখি, এশিয়ার সব থেকে বড় বটগাছ। এখানে প্রচুর ভিড় হয়, আপনারা আসবেন। আজকে মনে হয় ভিড় কম, এখন হলো ছাত্র আন্দোলন চলছে কোঠা বিরোধী, এর জন্য একটু কম ভিড়, কিন্তু প্রচুর ভিড় হয় এখানে। আমি এসেছি আরেকবার। দেখুন ওয়াইড অ্যাঙ্গেলে দেখুন কি সুন্দর। কালিগঞ্জের মধ্যে এটা বিখ্যাত, খুবই বিখ্যাত, কালিগঞ্জের সব থেকে বিখ্যাত প্লেস এটা। টয়লেট, মহিলা এবং পুরুষদের টয়লেট আছে এদিকে। এই সেই পুরুষ এবং মহিলাদের টয়লেট এখানে আছে, পুরুষ এবং মহিলাদের টয়লেট এখানে আছে এশিয়ান বটগাছ। তো এদিকে বিশাল একটা জায়গা নিয়ে এশিয়া সব থেকে বড় বটগাছ হয়েছে। এটা হলো এরিয়া, বিশাল একটা এরিয়া নিয়ে এই এশিয়ার সব থেকে বড় বটগাছ। আর বড় বড় বিশাল একটা বটগাছ থেকে বলে ছড়িয়ে আছে সব জায়গায়, বিশাল এরিয়া নিয়ে। এখন তো সিনেমেটিক শট নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের।
আমাদের সবথেকে বড় বটগাছের ইতিহাস এই ভাইয়ের কাছ থেকে শুনুন আপনারা।
এই ভাই আজকে আপনাদের সব তথ্য দিবে এই মল্লিকপুরের বটগাছের, এশিয়ার সব থেকে প্রাচীন বটগাছ এটা। তো ভাই বলেন।
হ্যাঁ, মল্লিকপুর বটগাছ হলো এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বটগাছ। হ্যাঁ, এটা মূলত 250 থেকে 300 বছর আগে এই বটগাছটা প্রতিস্থাপিত হয়েছে। এই বটগাছ টোটালি যে এরিয়া, এটা হচ্ছে 2.08 একর নিয়ে সারা এরিয়া নিয়ে হচ্ছে বটগাছটা অবস্থান করছে। তো এটা আমাদের ঝিনাইদহ জেলার কালিগঞ্জ উপজেলার বেথুলিতে এটা অবস্থিত। ঝিনাইদহ থেকে এটা কালিগঞ্জ থেকে এটা 7 কিলোমিটার দূরে অবস্থিত। এই যে মূল বটগাছটা, এটা হচ্ছে এটাকে বলা হতো কুমারের কুয়ার। আমরা ওদিকে খেয়াল করলে দেখতে পারবো, এদিক থেকে খেয়াল করলে দেখতে পারবো ওই যে একটা কুয়া মতো দেখা যাচ্ছে। তো মূল বটগাছটা ওখানে হচ্ছে হয়েছিল এবং ওখান থেকে মোটামুটি 245টা শাখা প্রশাখা সারা জায়গায় ছড়িয়ে পড়ছে। আপনারা সবাই দেখতে পারছেন এখানে অনেকগুলো ঝুলন্ত মূল রয়েছে। তো আমরা যদি হচ্ছে ঝুলন্ত মূল হিসাব করি তো সেক্ষেত্রে দেখা যায় এর 345টি বায়বীয় মূল, বায়বীয় যে মূলগুলো সেগুলো হচ্ছে মাটির ভিতরে প্রবেশ করেছে এবং 38টি ঝুলন্ত মূল সারা জায়গাব্যাপী বিস্তৃত লাভ করছে। 2009 সাল থেকে এটি মূলত 2009 সাল থেকে সামাজিক বন বিভাগ যশোর এটার একটা দায়িত্ব নিয়ে আসছেন। তো আমরা আশা করব বাংলাদেশ সরকার থেকে এটা একটা সংস্কারের ব্যবস্থাপন করা হোক এবং এর মধ্যে আপনারা অনেক জায়গা দেখতে পারছেন, এখানে চাইলে ওই বটগাছের মধ্যে বেশ সুন্দরভাবে একটা সজ্জিত করা যেতে পারে। তো আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চান, যারা বিশেষ করে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে বা সিলেট থেকে আসতে চান, তো সেই দর্শকদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো যে আপনারা বাসে আসেন অথবা ট্রেনে আসেন, আপনাদের প্রথমে ঝিনাইদহতে নামতে হবে। ঝিনাইদহ জেলার কালিগঞ্জ উপজেলাতে নামতে হবে। কালিগঞ্জ উপজেলা থেকে আপনারা মোটরসাইকেল, ইজি বাইক অথবা রিক্সা যে কোনো কিছুর মাধ্যমে সুইতলা মল্লিকপুর, আপনারা যদি বলেন যে সুইতলা মল্লিকপুর বটগাছ দেখতে যাব, তো যে কোনো যানবাহন আপনাদের এখানে নিয়ে আসবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলে, এই ইউটিউব পেজে আপনারা ফেসবুক পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
গান গাবে, দেখতে থাকুন, গানটা অনেক সুন্দর।
জেলার চাপরাইল গ্রামের আসানুর রহমান আপনাদের সামনে মল্লিকপুর, সুইতলা মল্লিকপুর বটগাছের মধ্যে বসে একটা সুন্দর গান পরিবেশনা করছেন। তো আশা করি গানটা আপনারা সবাই উপভোগ করবেন। তো চলুন আমরা সেই গানটা তাহলে শুনে আসি।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়।
দারুণ।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় জীবন কিছু নাই, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়। যদি তোমাকে না পাই আমি মরে যেতে চাই, মাঝামাঝি চাইবার আর কিছু নাই। যদি তোমাকে না পাই আমি মরে যেতে চাই, মাঝামাঝি চাইবার আর কিছু নাই। আজ শুধু মনে হয় আজ শুধু মনে হয় তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যা। তুমি এমনই স্বজন যাকে দিয়েছি এমন, এ জনমে তোমাকে চাই সারাক্ষণ। তুমি এমনই স্বজন যাকে দিয়েছি এমন, এ জনমে তোমাকে চাই সারাক্ষণ। আজ শুধু মনে হয়, আজ শুধু মনে হয় তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়। দর্শকবৃন্দ, আমার গানটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, এবং পরবর্তীতে যাতে আমি গান আরও ভালোভাবে গাইতে পারি সেই জন্য উৎসাহিত করবেন, দোয়া করবেন।
ভাইয়ের গলাটা অনেক সুন্দর। আসলে মল্লিকপুরে অবস্থিত 300 থেকে 250 থেকে 300 বছর আগে মল্লিকপুরের এশিয়ার সব থেকে বড় বটগাছ থেকে আমরা এখন বিদায় নিচ্ছি।
আজকের ভিডিওটা কেমন লাগলে? এশিয়া মহাদেশের সবথেকে বড় বটগাছ থেকে আমরা এখন ফিরছি।